আমরা পুকুরে চুন দেওয়ার জন্য চুন ভেজাচ্ছি। আপনারা দেখুন, চুন ভেজানোর সময় অবশ্যই একটু সাবধানে ভেজাতে হবে, কারণ চুন ফুটলে অনেক সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। আপনারা দেখেন এক ড্রাম আমাদের রেডি করা হয়ে গিয়েছে এবং আর এক ড্রাম এখানে চুন, পাথরের চুন, এই আমরা পানি দিচ্ছি। ধোঁয়া তৈরি হয়ে যাচ্ছে চুনে। আপনারা ভিডিওটা খেয়াল করুন যে কিভাবে চুনটা ফুটে পানিতে দেওয়ার উপযুক্ত হচ্ছে। দেখুন কিভাবে টকবক টকবক করে ফুটছে, আমি দেখানোর চেষ্টা করছি। আমি একটা পানি কম দিয়ে এই জন্য দেখাচ্ছি যে এটা কতটুকু রিক্সেবল, এই জন্য দেখাচ্ছি আর কি। এইভাবে ফুটছে। দেখাচ্ছি, এই যে চুনটা অনেক সাবধানতার সহিত কাজ করতে হবে। পানির সাথে চুন মিশিয়ে পানিতে ছিটাই দিব, যাতে পানিটা পরিষ্কার হয় এবং মাছের জন্য উপযুক্ত হয়। একটা ড্রাম অলরেডি রেডি হয়ে যাচ্ছে, এখনও কাজ হচ্ছে, এটা ফুটছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, যাই হোক, আমাদের একটা ড্রাম রেডি হয়ে গিয়েছে এবং আরেকটা ড্রাম রেডি হচ্ছে। আমরা একটু আগে চুন ভেজে রাখছিলাম প্রায় 2 ঘন্টা আগে। এখন আমরা পুকুরে চুন ছিটাচ্ছি। আপনারা দেখুন কীভাবে চুনটাকে পুকুরের পাড় থেকে শুরু করে সুন্দর করে চুন পানিতে চুন ছিটানো হচ্ছে। আসলেই পাড়ে কিন্তু মূলত মাটিতে পয়জন জন্মে, এই জন্য পাড়ের মাটিতে বেশি করে এভাবে সাদা করে এভাবে দিতে হবে। এই যে একেবারে সাদা হয়ে গিয়েছে। চুন পানির সাথে আরও পানি মিশিয়ে সুন্দর করে প্রসেসিং করে পানি এবং পাড়, বিশেষ করে পাড় পানি সুন্দর করে ছিটাই দিতে হবে। তাহলে পানিতে যদি পানিটা পরিষ্কার হবে, পানিতে যদি কোনো খারাপ ব্যাকটেরিয়া ভাইরাস থাকে সেগুলো মরে যাবে এবং মাছের জন্য উপযুক্ত পানি তৈরি হবে। পানির কালার অলরেডি দুধ সাদা দুধ সাদা হয়ে যাচ্ছে। এবং একটু এই পানি আমরা বিকাল নাগাদ বা সন্ধ্যা নাগাদ বা আগামীকাল সকালে পরিপূর্ণ পরিষ্কার হয়ে যাবে।